তুই মারা বল আমি আমার বোকা না
যেতে হবে এবার।
আর মারা মুড আছে মারা বগার মারা যাবো। হ্যাঁ, সিম্পল ভিডিও করে দে।
আমার মানে মুডটা চলে গেল মারা।
লাইফটা আমার বেকার হয়ে গেল।
হ্যাঁ কি বলে স্টিকার
জিরোটা না নিয়ে দিয়ে জিরা না জিরা ভাই।
বক্সটা পাঁচ কিল ধনাখালিতে ট্রিপল আছে, এখানে পাঁচ কিল আছে। আর বক্সটা নটা হাজার সেটিং হবে। আর কালকে স্পিকার ঢুকছে, একদম বাইরে থেকে কথাবার্তা হয়ে ঢুকছে স্পিকার। আর ট্রান্সপোর্টে এসে লরি করে এসে মাল রয়ে যাবে, আসবে কালকে স্পিকার ঢুকে যাবে, নতুন কোম্পানির স্পিকার। তো কেমন কি বাজছে না বাজছে তোমরা ধনেখালি স্পিকার গিয়ে দেখে আসবে নতুন স্পিকারের রেজাল্টটা। স্পিকার কি নামটা সেটা এখন বলা যাচ্ছে না, মালিক বলতে বারণ করেছে। তো এই বক্সটি আমাদের গুড়াপের মিস্ত্রির হাতে রেডি হলো, নতুন তিরিশ একদম ইউনিক ডিজাইন নিয়ে। তার ডিজাইনটা কেমন হবে কমেন্ট করে জানাবে সবাই। আর এটা সবুজ কালার নয়, নীল কালার নয়। তোমরা হয়তো অনেকে ভাববে নীল কিংবা সবুজ, নীল কালার নয়, সবুজ কালারও নয়। এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবে না, ফোনে কালারটা ঠিক ক্যাপচার নিতে পারছে না। আর ওইগুলো গোলাপি কালার।
কি কি কাজ আছে বলে দে বাকি।
আর শুধু বক্সটা খালি গুটকা লাগানো, গুটকা বলছি, পায়া লাগানো বাকি আর হ্যান্ডেলটা লাগানো বাকি আছে। ব্যাস, তাহলেই বক্সটা রেডি হয়ে যাবে। বক্সটা আগে ছাড়ার কথা ছিল, আজকে ছাড়া হয়নি।